Legal support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কাউন্টার মামলা। অর্থাৎ পুরুষদের বিরুদ্ধে যদি কোনো মামলা করা হয় এবং সেটা যদি মিথ্যে মামলা হয়, সেক্ষেত্রে আপনি এই মিথ্যে মামলার বিরুদ্ধে কি করতে পারবেন, অর্থাৎ এই মিথ্যে মামলার বিরুদ্ধে এগেইনস্টে কি করার আছে আপনার। সাপোজ আমি একটা ঘটনা বলছি, আমার একটা ক্লায়েন্ট আছে রিসেন্টলি, তার বিরুদ্ধে তার স্ত্রী যৌতুক মামলা করেছিল। যৌতুক মামলা করার পরবর্তীতে আমরা সাক্ষী যারার মাধ্যমে প্রমাণ করতে পেরেছি যে সে আসলে নির্দোষ, সে কোনো ধরনের যৌতুক চায়নি, মহিলা মিথ্যে মামলা দায়ের করেছে। সাপোজ এই ঘটনাটা আপনাদের অডিয়েন্সে যারা পুরুষ আছেন এতটুকু মিলে গেল। পরবর্তীতে স্টেপটা আপনার কি দেখেন, যদি কোনো যৌতুক মামলা মিথ্যেভাবে করা হয়, আপনি কিন্তু অবশ্যই এই মামলার বিরুদ্ধে কিন্তু আপনি কাউন্টার মামলা করতে পারেন। এখন আপনি বলতে পারেন যে কাউন্টার মামলাটা কি? কাউন্টার মামলা হলো যে যখন কোনো পুরুষের বিরুদ্ধে মিথ্যে মামলা করা হবে, যৌতুক মামলা করা হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি যখন মামলায় সাজাপ্রাপ্ত থেকে খালাস হয়ে যাবেন, অর্থাৎ এই মামলায় আপনার সাজা হবে না, খালাস হবে, সেক্ষেত্রে আপনি কাউন্টার মামলা করতে পারবেন যে সে আসলে মিথ্যে মামলা করেছে। এই কাউন্টার মামলা করার পর কিন্তু তাকে আবার সমন দেওয়া হবে। সমন দেওয়ার পর কিন্তু শুনানি হবে। শুনানির পর যদি মনে হয় যে সে সত্যিকারিতেই এই মামলাটা মিথ্যে করেছে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু সাজা প্রদান করা হবে। অর্থাৎ যারা মিথ্যেভাবে মিথ্যে ঘটনা সাজিয়ে মেয়েরা মিথ্যে মামলা করছেন স্বামীর বিরুদ্ধে, তাদেরকে আমি বলবো সচেতন হন। আর যারা পুরুষরা আছেন তাদেরকে একটা কথা বলবো, যদি আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের মিথ্যে মামলা করা থাকে বা কেউ মিথ্যে মামলা করে আপনারা কনফিডেন্টলি বোঝেন এবং উক্ত মামলা যদি আপনি সাজাপ্রাপ্ত না হয়ে খালাস পেয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু যৌতুক নিরোধ আইনের ধারায় কিন্তু আপনি অবশ্যই কাউন্টার মামলা করতে পারেন। অর্থাৎ যখন আপনি কাউন্টার মামলা করবেন তখন কিন্তু যে বাদিনী ছিল আপনার, সে কিন্তু আসামি হয়ে যাবে, আপনি বাদী হয়ে যাবেন। অর্থাৎ যারা মিথ্যে মামলা করছেন অবশ্যই আপনাদের সচেতনতা থাকা উচিত। আবার সেকেন্ডলি যারা পুরুষরা আছেন তারা একটা প্রশ্ন করতে পারেন যে এই মিথ্যে মামলা বা আন্ডারে যে কাউন্টার মামলা করব, এটা কোথায় করব বেসিক্যালি? কারণ এই কাউন্টার মামলাটা অবশ্যই সেখানে করবেন যেখানে এই মামলাটা শেষ হয়েছে। অর্থাৎ আমি ধরে নিতে চাই নারী ঢাকায় আপনার নির্দিষ্ট একটা আদালতে এই মামলাটা খারিজ হয়েছে, পরবর্তীতে আপনি ঠিক ওই আদালতেই কিন্তু কাউন্টার মামলা করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, তাতে কোনো প্রবলেম হবে না। তবে মাথায় রাখবেন যে মিথ্যে মামলার বিষয়ে সোচ্চার হবেন। আর যদি কোনো মেয়ে মিথ্যে মামলা করে, পুরুষরা অবশ্যই সোচ্চার হয়ে কাউন্টার মামলা করার ট্রাই করবেন। তাহলেই দেখবেন যে আমাদের সমাজ থেকে যে এই যে মেয়েরা মিথ্যে মামলা করছে, মিথ্যে মামলা থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং কি মেয়েদেরকে মিথ্যে মামলার বিষয়ে উপযুক্ত সাক্ষী দিতে, মানে উপযুক্ত পানিশমেন্ট দিতে পারবো।